যে স্ত্রী মা বাবার পিছনে 10 টাকা ব্যয় করতে দেয় না, ওটা স্ত্রী না, ওটা ডাহিনী। ও যদি সংসার না করে ওরে যেতে দেন, যা, একটু ধৈর্য ধরেন, দেখবেন ওর আব্বা সহ এসে পা ধরবে, আপনি পারেন না। আরে ভাই, বউ মরে গেলে বউ পাওয়া যাবে। যে মা যে বাবা না হলে আপনি দুনিয়ার মুখ দেখতেন না, সে মা বাপ যারা হারিয়েছেন তামাম দুনিয়া তালাশ করেন তো মা বাবার মতো আছে কেউ? ও ছাতা একটা চলে গেলে আরো তিনটা করা যায় যাচ্ছে, যাক না। মা বাবা হারিয়ে গেলে মা বাবা পাওয়া যায়। মা বাবার মতো আপন পৃথিবীতে আর কেউ আছে? বাহির থেকে যাবেন, সবার টার্গেট থাকে হাতের দিকে আর ব্যাগের দিকে, বলেন না কেন? আর মা বাবার টার্গেট থাকে সন্তানের চেহারার দিকে। আপনার বিবেক জাগ্রত হয় না? আজকে আপনাকে কয়েকটা সন্তান আল্লাহ দিয়েছে, কত কষ্ট হচ্ছে মানুষ করতে। আমাকে আল্লাহ দুইটা সন্তান দিয়েছে, প্রথমটা কন্যা, দ্বিতীয়টা ছেলে। মেয়ে সন্তানটার বয়স সর্বোচ্চ 5 বছর, ছেলে সন্তানটার বয়স মাত্র 2 বছর। এই আয়েশা এবং এই আব্দুল্লাহ নামের এই দুইটা সন্তান মানুষ করতে গিয়ে আর যেন পারছি না, যখন যা বলে তাই দিতে হয়, না হলে ওদের সামনে যা থাকে ভাঙতে ওরা সেকেন্ডও সময় নেয় না। এই দেখেন, এই যে মোবাইল ফেলে দিয়ে ভেঙে ফেলছে। এত কষ্ট করে আমার যদি সন্তান মানুষ করতে গিয়ে আমার যদি এই পরিবেশের সম্মুখীন হয়, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, যে মা যে বাবা না হলে দুনিয়া দেখতেন না, ওই মা বাবার কাছে কি আপনি এই আয়েশা আব্দুল্লাহর মতো ছিলেন না? কেমনে সে মা বাবা ভুলে আছেন আবার বলেন তো, বলেন। মা বাবা 180 মাইল বেগে নারাজ, আর মসজিদে গিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়ে। শয়তান, তোমার নামাজ হয়? তুমি কাবার ইমাম হলেও সব শেষ। রসুলের হাদিস বলছি, মা বাবা যদি কারোর উপরে নারাজ থাকে, মহান আল্লাহ স্বয়ং নারাজ। মা বাবা যদি কারোর উপরে রাজি আর খুশি থাকে, সরাসরি রাজি। বলেন, বুখারীর একটা হাদিস বলছে, আল্লাহর নবী বলেন, হোমা নারুকা হোমা জান্নাতুক, মা বাবা তোমার জন্য জাহান্নাম, মা বাবা তোমার জন্য জান্নাত। পৃথিবীতে আপনি যদি মা বাবাকে রাজি আর খুশি করতে পারেন, মহান আল্লাহ দুনিয়ায় জান্নাত লিখে দিবে। এই সে মা বাবার পাশে দাঁড়ানোর দরকার আছে না নেই? কারা পারবেন দেখি, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।